শখের বসে শুরু আর এখন পুরোদস্তুর ঘোড়া সওয়ারীদের প্রশিক্ষক ও প্রশিক্ষণ কেন্দ্রের মালিক। চট্টগ্রামের যুবক জাহিদুল ইসলাম বদলে দেওয়ার প্রত্যয়ে চালিয়ে যাচ্ছেন horse riding ট্রেনিং সেন্টার। কয়েক বছরে সাধারণের মাঝে আগ্রহ জাগিয়েছেন হর্স রাইডিংয়ে।
মাঠের এ প্রান্ত থেকে ও প্রান্তে দুরন্ত গতিতে ছুটে চলা, শক্তিশালী প্রাণীকে বাগে এনে তার পিঠে সওয়ারি হতে কার না ভালো লাগে। দেশের মাটিতে এ দৃশ্য খুব একটা চোখে পড়ে না। এবার সে সুযোগটা নিয়ে এলো ঢাকার অদূরে পূর্বাচলে গড়ে ওঠা horse riding ট্রেনিং সেন্টার। ঘোড়া সওয়ারি আর তার প্রশিক্ষণের সুযোগে ধীরে ধীরে জমে উঠছে এটি।
প্রচুর মানুষ আমি সাড়া পাচ্ছি, প্রচুর স্টুডেন্ট আপনারা দেখবেন সবাই শখের বসে এখানে আসছে। অনেকেই আছে যারা বিদেশ গিয়েই করতে চাচ্ছে, তাদের জন্য সেটা আমাদের বাংলাদেশে আমি সেটা চালু করে এটা তাদের নতুন সম্ভাবনাময় একটা ক্ষেত্র তৈরি করেছি আর কি।
ছোট আকারে শুরু হয়েছে এই আয়োজন। পাশের দেশ থেকে আমদানি করা ঘোড়ায় চলছে কার্যক্রম। সময়ের দুলকি তালে বাড়ছে শিক্ষার্থীর সংখ্যাও।
তো আমাদের ভিশনটা অনেক বড়, এখানে আমরা ইন্টারন্যাশনাল পর্যায়েও যেতে চাই। ইনফ্যাক্ট আমরা এখান থেকে যদি খুব ভালো সাড়া পাই এবং আমরা সেই ফ্যাসিলিটিগুলো প্রোভাইড করতে পারি, we can surely expect some Olympics. Yeah.
শিক্ষার্থীরাও খুশি। আগামীতে এ নিয়ে স্বপ্ন বহু দূরের।
একটা ঘোড়ার আসলে গ্রুমিংটা কিভাবে হচ্ছে অথবা ঘোড়ার বিহেভিয়ারটা সে আসলে কি করছে, কোনটা করলে তার সাথে কি রকম আমি বিহেভ করব, এই জিনিসটা এখানে খুব ভালো করে শেখানো হচ্ছে।
সময় দিচ্ছি, চলে যাচ্ছে সময়, মানে কখন যে সময় চলে যাচ্ছে টের পাচ্ছি না। সো ইয়া, খুব ভালো লেগেছে।
যদি বাংলাদেশের সাথে আন্তর্জাতিক পর্যায়ে এই ট্রেন আপটাকে আরও যোগাযোগ করা যায়, যেহেতু আমাদের ট্রেনার এবং আমাদের হর্সগুলো ইন্টারন্যাশনাল পর্যায়ে ট্রেন করা, তাহলে এটা খুবই একটা সুন্দর গেম হবে বাংলাদেশের জন্য।
সরকারি পৃষ্ঠপোষকতা পেলে আগামীতে ঘোড়া নিয়ে নানা খেলায় আন্তর্জাতিক অঙ্গনে লাল সবুজের পতাকা ওড়াতে চায় horse riding training centre. Iftekhar Alam, Channel 24, Dhaka.